এটার হাতাটাও কিন্তু লেস প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে, পুরো প্যানেলে সেম ভাবে কিন্তু চমৎকার করে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা, পুরো হাতার পোর্শনে খুবই সুন্দর একটা টরে কালার বা সিগ্রিন।
এখানে কাজ করা।
এটা রাজস্থানী বুটিক্সের খুব সুন্দর
দেখেন কালার
রাজস্থানি বুটিকের
একটা ডিজাইন, এটা কিন্তু মিরর।
করা আছে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আজকে আমরা কিছু রেডিমেড থ্রি পিস দেখাবো, একদম আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ভাইরাল যে কালেকশনগুলো আছে। সাথে কিন্তু আপনারা হচ্ছে পদ্মজা পাবেন, মানে পদ্মজাটা হচ্ছে অনলাইন ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন টিউলিপ ফ্যাশন থেকে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, শুরুতে কটন একটা গাউন দেখাবো, এটা কিন্তু খুবই সুন্দর, গলার পোর্শনটা এমব্রয়ডারি কাজ, এটার হাতাটাও কিন্তু লেস প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে, পুরো প্যানেলে সেম ভাবে কাজ করা।
সুন্দর ড্রেস,
এটা প্যান্টটা হবে কটন প্যান্ট, দেখেন খুবই সুন্দর। আর এ হচ্ছে দোপাট্টা, মানে এই গরমে একদম সুপার কমফোর্টেবল একটা কালেকশন থাকবে। ওকে, প্রাইস কত?
মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
মাত্র নয়শো। আচ্ছা, এটা খুচরাই নয়শো টাকা, হোলসেল নিলে আরও কমবে।
এক হাজার পঞ্চাশ টাকা ছিল, এখন নয়শো টাকা দিয়ে
আর আঙ্কেল কিন্তু পুরো বিশ্বাস বিল্ডার চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে থাকে, সবার থেকে কম।
এখন পদ্মজা দেখাইতেছে
আচ্ছা, শুরুতে আমরা হচ্ছে কিছু পদ্মজা দেখাবো, যেহেতু ঈদ, ঈদ কালেকশন দেখিয়ে দিচ্ছি।
ঈদ কালেকশন।
এগুলো একদম তাদের নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট। এটা হচ্ছে হাতার পোর্শনটা, টার্সেল করা আছে, উন্নত মানের টার্সেল দেওয়া আছে। এ হচ্ছে দোপাট্টাটা, এটার দোপাট্টাটা কিন্তু কন্ট্রাস্টে পাবেন।
এই যে এটার সাথে এটার সাথে মিলানো, এটা একুশশো টাকা।
প্রাইস কত? আচ্ছা, একুশশো টাকা খুচরা মূল্য। এটা সব জায়গায় আঠাইশশো তিন হাজার সেল হয়।
হ্যাঁ,
আচ্ছা, কালারগুলো দেখাই দেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মাস্টার্ড, এটা পেস্ট কালার। ওকে, এটা প্যান্ট। আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে একুশশো টাকা খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কমবে।
মাত্র একুশশো টাকা কমবে।
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। আচ্ছা, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও কিন্তু নাইস একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালারই সুন্দর। এটার প্যান্টটাও হোয়াইট আর এটা হচ্ছে দোপাট্টা। ওকে
আর আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ভিউয়ার্স, একদম ঈদ কালেকশন দেখাবো এখন। দেখেন একদম ভাইরাল একটা কালেকশন। এটা এখানে কিন্তু চমৎকার করে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা, পুরো হাতার পোর্শনের সিকোয়েন্সের কাজ, আর পুরো গাউনটাই সেম সিকোয়েন্সের কাজটা। এটার দোপাট্টাটা অল ওভার কাজ করা থাকবে, ওনার পাশে কিন্তু কাটার করা আছে। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক। প্রাইস কত?
প্যান্টটা কাজ করা, প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। মানে ঈদের জন্য পার্টি ড্রেস পাচ্ছেন চোদ্দোশো পঞ্চাশে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা পার্টি ড্রেস,
কালার আছে কয়টা?
কালার চারটা,
চারটা কালার। ওকে, এটা হচ্ছে হোয়াইট কালার, সালোয়ার সেম থাকবে।
এই যে সালোয়ার আর এই যে ওড়না, আড়াই বছর
আচ্ছা, এই হচ্ছে ওড়না। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা টরে কালার বা সি গ্রিন কালার, প্রাইস থাকবে সেম
সেম, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। আর এটা হচ্ছে রেড কালার। এগুলো আসলে ঈদ স্পেশাল, একদম ঈদের জন্য নতুন আসছে।
ঈদ প্যান্ট, প্যান্টের কাজ করা, এই ওড়নাটা পুরো কাজ করা, এই যে অফার ওড়না,
এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম সুপার ধামাকা অফার কালেকশন। এগুলো জয়পুরি কটন প্রিন্টের ভিতরে থাকবে।
জয়পুরি কটন।
এটা এটা কিন্তু হাইনেকের ভিতরে আছে। এটার দোপাট্টাটা হবে জামদানি কটনের, খুব সুন্দর একটা দোপাট্টা।
আর এই যে প্যান্ট, প্যান্টটা সুতি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, দুশো টাকা অফার।
আর এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক। প্রাইস কত? ছয়শো পঞ্চাশ। আচ্ছা ওকে, এগুলোর ভিতর কালার আছে, ডিজাইন আছে, তাই না?
এটা দুশো, হ্যাঁ
মানে এগুলো এক একটা এক এক ডিজাইন হবে, কিন্তু ছয়শো পঞ্চাশের অনেকগুলো ডিজাইন আজকে দেখাবো।
এটা ছয়শো পঞ্চাশ, এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট, ছয়শো পঞ্চাশ।
প্যান্ট ছয়শো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা বুটিক্সের একটা ডিজাইন থাকবে মাস্টার্ড কালারের ভিতরে, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর।
এগুলো সুতি একশো একশো পার্সেন্ট কটন, আর প্যান্টটা বাটার সিল্ক, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে আচ্ছা ছয়শো পঞ্চাশ।
এটা দুইটা কালার।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার।
এগুলো এক হাজার এক হাজার টাকা বিক্রি করে।
ওকে,
এই এই প্যান্ট, এটা অন্য।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা।
আর একটা আছে আফগানি, আফগানি সালোয়ার,
এটা হচ্ছে আফগানি প্যান্টের সাথে পাবেন। ওকে, এটা হাতাটা কাজ করা পাচ্ছেন।
এটা এটা হাতায় কাজ করা, আর এই যে প্যান্টে কাজ করা, প্যান্টটা এই যে প্যান্টে কাজ করা আফগানি।
এটা হচ্ছে প্যান্টটা আফগানি। এটার প্রাইস কত?
এটা প্রায় ওড়না, এটা প্রায় ছয়শো পঞ্চাশ টাকা, সব ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
এটাও ছয়শো পঞ্চাশ। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
আর একটা কালারের প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা। এই ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, আঠাশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা এটাও ছয়শো পঞ্চাশ, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগুলো ফ্রি বডি।
হুম হুম
এগুলো ওড়না, ওড়নাগুলো অনেক বড় ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন একদম নতুন একটা কটনের ড্রেস দেখাবো। এটা লেস ওয়ার্ক করা আছে গলার পোর্শনটা, এটা কিন্তু একদম হচ্ছে কটনের ভিতরে সুন্দর একটা প্রিন্ট করা, সাথে এটা ওড়নাটা তো মাথা নষ্ট।
এই যে ওড়না,
এই দেখেন, এই হচ্ছে ওড়নাটা জামদানি কটনের, চারপাশে বক্স করা আছে।
এই যে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট, প্রাইস কত থাকবে?
এটা প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আচ্ছা বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার একটাই।
অনেক সুন্দর, চুয়াল্লিশ, হ্যাঁ একটাই।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এটা হোয়াইটের ভিতরে দারুণ একটা কালার, কিন্তু একদম মাল্টি কালার সুতিতে কাজ করা, হাতাটাও কাজ করা আছে।
আর আমাদের একটা নতুন ঈদ কালেকশন, এই জামদানি, জামদানি কাজ করা। এটা অন্যটা মাশাআল্লাহ, এই যে অন্যটা দেখেন,
আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা জর্জেটের ভিতরে থাকবে। ওকে, প্রাইস কত এটার?
অনেক বড় ওড়না। এটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এই হলো প্যান্ট, বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতরে, এটা onion colour combination, all over sequence করা, হাতায় কাজ করা আছে।
এই যে হাতায় কাজ করা,
মানে আজকে আঙ্কেল সবই ভাইরাল প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছে। যারা বিজনেস করতে চান, অনলাইন বেস প্রোডাক্ট চাচ্ছেন, তারা চলে আসবেন সরাসরি টিউলিপ ফ্যাশনে।
হুম, এই এটা চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা প্রাইস কত এটার? চোদ্দোশো পঞ্চাশ।
হুম, এই যে এখন এই যে আমাদের
আচ্ছা এটা দেখেন, এটা রাজস্থানি বুটিক্সের খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু মিরর করা আছে, স্টোন করা আছে।
রাজস্থানি বুটিকের,
এটা হচ্ছে দোপাট্টা আর এটা হচ্ছে প্যান্ট।
হ্যাঁ প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ।
প্রাইস বারোশো পঞ্চাশ। আচ্ছা এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন।
এই যে বারোশো পঞ্চাশ,
এটাও বারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
সেম ওড়না, এই যে ওইটা ওড়নাটাই
আচ্ছা বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ
এটা লাস্ট অন কালার থাকবে এই ডিজাইনটার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। এই হলো প্যান্ট,
আচ্ছা যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে দামটা আরও কমানো হবে।
এই যে ওড়না, এই যে ওড়নাটা দেখাই দেয়, এই
এটা হচ্ছে ওড়নাটা। ওকে
হাতার সাথে মিলানো, হাতার সাথে মিলানো।
হুম হুম
আর এই দুটো গাউন দেখাই দেয়।
আচ্ছা এখন একটা গাউন দেখাবো, এটা কিন্তু অনেক সুন্দর, জর্জেটের ভিতরে আছে, খুব সুন্দর একটা গাউন, ভিতরে ইনার করা আছে।
এই হলো আপনার ওড়নাটা, এই যে প্যান্ট, এটা মাত্র আটশো টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, আটশো টাকা।
একটা আছে, এটা আটশো টাকা, দুইটা কালার আটশো।
আচ্ছা এটাও আটশো টাকা। ওকে
আর একটা আছে আটশো পঞ্চাশ টাকা। এগুলো ফ্রি সাইজ, এটা ফিতে আছে, যে কোনো মেয়ে পড়তে পারবো, যে কোনো মেয়ে পড়তে পারবো, এই প্যান্ট, এই ওড়না।
আচ্ছা এটা হচ্ছে আটশো পঞ্চাশ, যে কোনো বডিতে অ্যাডজাস্ট করা যাবে। এ হচ্ছে ওড়না।
আর আমাদের একটা আছে অফারে, এটা অফার,
আচ্ছা, এটাও কিন্তু অফারের প্রোডাক্ট, এটা দিল্লি বুটিক্সের একটা ডিজাইন, তিনটা কালার আছে।
দিল্লি বুটিক্সের অফার।
এটা প্যান্টটা হবে বাটার সিল্ক,
এই হলো আপনার প্যান্ট, হ্যাঁ এই হলো ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা তো মাথা নষ্ট দেখেন।
এটা অফার দিয়ে দিছি মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হুম হুম আটশো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ টাকা ছিল, এখন আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার, এটাও আটশো পঞ্চাশ।
হুম, এই যে ওড়না প্যান্ট, হ্যাঁ এই যে গোলাপি কালার,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা ছিল আজকের ভিডিওর লাস্ট অন।
হ্যাঁ
তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা টিউলিপ ফ্যাশন থেকে।
আটশো পঞ্চাশ টাকা।
যারা সরাসরি দোকানে আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।